দর্শক, আন্দোলন খুবই জোরালো হচ্ছে। এবার পুলিশের সামনেই ভুয়া ভুয়া দুয়োধ্বনিতে ফুঁসে উঠেছে কোটা বিরোধী ছাত্র সমাজ এবং ছাত্রদের তাড়া খেয়ে দৌড়ে পালালো পুলিশ। এ শিরোনামের আলোকে একটি ভিডিও দেখানো হবে। অন্যদিকে কোটা বাতিলের এক দফা দাবি আদায়ে সরকারকে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ বিষয়ে থাকবে একটি প্রতিবেদন। চলুন দেখে নেই আজকের মূল সংবাদ। শুরুতেই আমরা দেখব প্রতিবেদন। কোটা বাতিলে এক দফা দাবি আদায়ে সরকারকে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার কোনো অবরোধ নেই। এদিন অনলাইন অফলাইনে প্রচারণা চালানোর ঘোষণা দিয়েছেন তারা। শাহবাগ মোড় থেকে এ ঘোষণা দেন সমন্বয়করা। পুরো দেশ জুড়ে সোমবার সারাদিন কোটা বিরোধী আন্দোলনকারীদের বাংলা ব্লকেডে রাজধানীর বিভিন্ন জায়গায় এক দফা দাবিতে জড়ো হয়েছিলেন তারা। স্লোগান, গান আর কবিতা আবৃত্তি করে শান্তিপূর্ণভাবে এ কর্মসূচি পালন করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের এক দফা দাবিতে সরকারকে তিন দিনের আলটিমেটাম দিয়েছেন। আগামী তিন দিনের মধ্যে কোটা প্রথা বাতিল না করলে হরতাল সহ কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। সোমবার রাত সাড়ে আটটার দিকে রাজধানীর শাহবাগে অবরোধ কর্মসূচি থেকে এই আলটিমেটাম দেওয়া হয়েছে। দর্শক, চলুন এবার আমরা সেই ভিডিওটি দেখব যেখানে দেখানো হবে পুলিশের সামনেই ছাত্ররা ভুয়া ভুয়া দুয়োধ্বনিতে ফুঁসে উঠেছেন এবং ছাত্রদের তাড়া খেয়ে কিভাবে দৌড়ে পালাচ্ছে পুলিশ। চলুন ভিডিওটা দেখি।
তবুও দাবি নয় আদায় হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। দাবি আদায় না করে কি রাজপথ ছাড়বে? আমরা কি রাজপথ ছাড়বো? আমরা এই ছাত্ররা কি বৈষম্যের বিরুদ্ধে লড়বো? আমরা রাস্তা ব্লক করে দাঁড়াই। আমি আবারও বলছি, আমরা রাস্তা ব্লক করে দাঁড়াই। আমরা দেখিয়ে দিব ছাত্র সমাজ কি পারে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনরত শিক্ষার্থীরা, কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা পুলিশের সামনেই তারা বুক চিতিয়ে দিচ্ছে এবং ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিয়ে একদম ধুয়ে দিচ্ছে পুলিশকে। পুলিশ নিরুপায়, তাদের করার কিচ্ছু নাই, তারা শুধু ব্যারিকেড দিয়ে রেখেছেন আর বিষয়টা তারা দেখছেন।
আন্দোলনরত শিক্ষার্থীরা ধীরে ধীরে তারা কিন্তু তাদের মেজাজ হারাচ্ছেন এবং মনে হচ্ছে যেন তারা পুলিশের ব্যারিকেডটি ভেঙে দিয়ে সামনে চলে যাবে। হ্যাঁ, যে কথা বলছিলাম ঠিক তেমনটাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুলিশের ব্যারিকেড ভেঙে আন্দোলনরত শিক্ষার্থীরা সামনে এগিয়ে যাচ্ছেন, সাথে রয়েছে তাদের স্লোগান। পুলিশের করার কিচ্ছু নাই, তারা শুধু বিষয়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এটাই আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা কি করছেন। দর্শক, কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীদের এই দাবি এক দফা দাবি, এই দাবি যদি না মানা হয় তাহলে তারা আরও কঠোর কর্মসূচি দিবেন। এমনকি আমরা শুনতে পেয়েছি এবং আমরা দেখেছি যে তারা সরকারকে তিন দিনের আলটিমেটামও দিয়েছেন।